উইকের মাঝখানে না বাজার করতে আসার একটা সুবিধে আছে, এক একবার এক এক রকমভাবে সেজে ওঠে, কখনো সাদা। হ্যালো এভরিওয়ান, আজকের নতুন দিনের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা নিশ্চয়ই সকলেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের এই রোদ ঝলমলে দিনটা হচ্ছে বুধবার, এখন সকাল ওই আটটার মতো বাজে। তো আমি একটুখানি মর্নিং ওয়াক করে এখন একটু বারান্দায় এসেছি। এখন মর্নিং ওয়াক করার পর না ভীষণ গরম লাগে, তো বাইরে এসে দাঁড়ালে না বেশ ভালো লাগে। এখন এই রোদ বেরোলেই না প্রত্যেক দিনই প্রায় গাছে জল দিতে হয়। তো কালকে বিকেলবেলাতে ভুলে গেছিলাম যে গাছে জল দিতে হবে, তো দেখছি সকালবেলায় মাটিগুলো একদম শুকিয়ে গেছে। তো ভাবছি জলের একটু স্প্রে করে দিই আর একটু জলও দিয়ে নিই গাছগুলোতে। আজকে মিষ্টু আর সুকান্ত দুজনেই বাড়িতে আছে। মিষ্টুর আসলে একটু শরীরটা খারাপ, এই জন্য আর স্কুলে পাঠাইনি ওকে আজকে। আর সুকান্ত তো ওয়ার্ক ফ্রম হোম করছে, তো এই জন্য আজকে একটু তাড়াটা কম সকাল সকাল। এই সময়টাইতেই তো জেরেনিয়াম ফুলগুলো ফোটে, আর এই সময় না প্রত্যেকের গার্ডেনে, প্রত্যেকের ব্যালকনি গার্ডেন হোক আর বাড়ির সামনের বাগানেই হোক, এই জেরেনিয়াম গাছগুলো প্রচুর মানে বিভিন্ন কালারের লাগাবে। আর এই গাছগুলোতে প্রচুর তো ফুল হয়, দারুণ সুন্দর লাগে দেখতে। এই বছরে এই লাল রঙটা লাগিয়েছি, এর পরের বছরে ইচ্ছা আছে অনেকগুলো কালার একসাথে বেশ বেড করে যেরকম লাগায় সেরকমভাবে লাগাবো। আর এই কটা মাসই তো এই ফুল গাছ বা সবজি গাছ যাই লাগানোর, এই কটা মাসই টাইম থাকে। তো এখন মন খুলে গাছ লাগিয়ে নাও, পরে শীতের টাইমটায় কোনো গাছ হয় না। আমার এই গাছগুলোতেও কিন্তু অনেক ফুল হয়েছিল। আমি এই বৃহস্পতিবার আর মঙ্গলবারে পুজোর জন্য ফুলগুলো তুলে নিই, তো এই কারণেই ফুলগুলো একটুখানি কমে যায়। আমি ম্যাক্সিমাম দিনই চাল ধোয়া ডাল ধোয়া যে জলগুলো থাকে ওগুলো গাছে দিই, কিন্তু আজকে সকালবেলাতে যেহেতু এখনও হয়নি এই জন্য এমনি জলে দিয়ে দিলাম। এখন দুপুর বারোটার মতো বাজে, এসে গেছি রান্নাঘরে দুপুরে লাঞ্চ বানানোর জন্য। তো ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর আজকে যেটা রান্না করব সেটা হচ্ছে ডিম কারি। তো ডিমটাকে আজকে ভাবছি রোজকার যেভাবে ডিমের ঝোল বানাই সেরকম না বানিয়ে একটু অমলেট করে তারপর ডিমটার কারিটা বানাবো। তো অমলেটটার ভেতরেও পেঁয়াজ কুচি লঙ্কা কুচি এগুলো দিলে ভালো হতো, কিন্তু আমি একটুখানি প্লেন করেই করছি, কারণ এই পেঁয়াজটা বেশি পরিমাণে হয়ে গেলে আমার আবার তেমন একটা ভালো লাগে না। কারণ কি ওই ডিমের ভেতরে তো পেঁয়াজ দেবই, ডিমের যে কারিটা বানাবো সেটার মধ্যে আবার যদি ডিমের ভেতরেও পেঁয়াজটা থাকে তাহলে মনে হয় পেঁয়াজের পরিমাণটা যেন একটু বেশিই হয়ে গেল। তবে শুধু যদি অমলেট করি ঝোলে না দিয়ে, সেক্ষেত্রে পেঁয়াজ কিন্তু অবশ্যই দিতে হবে। পেঁয়াজ আর লঙ্কা এই দুটো ছাড়া আবার ডিমের অমলেট খেতেও ভালো লাগে না।
তবে আমার ক্ষেত্রে যে কোনো ফর্মের ডিম দিক না কেন, ডিমের আমার যে কোনো জিনিসই ভীষণ ভালো লাগে। শুধু আমার না, আমাদের বাড়িতে কিন্তু সবাই ডিম খেতে খুব ভালোবাসি। আজকে ডিমের ঝোলটা একদম পাতলা পাতলা করারই ইচ্ছে আছে, এই জন্য না আজকে পেঁয়াজটাকে বাটবো না। পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছুই ভালো করে কুচি করে নিয়েছি, এবার ওইটা দিয়ে ঝোলটা বানাবো। অনেক দিন ধরেই ভাবছি যে ডিমের পাতলা ঝোল করব, তো ডিমের পাতলা ঝোল আর হয়ে উঠছিল না। রোজই না পেঁয়াজটাকে বেটে দিলেই দেখি ঝোলটা কেমন একটু ঘন ঘন হয়ে যাচ্ছে। এই জন্য আজকে না আর পেঁয়াজটাকে বাটিয়ে নি, ভাবলাম পেঁয়াজটাকে কুচিয়ে দেখি যাতে ঝোলটা একটু পাতলা পাতলা টাইপের হয়। সুকান্ত আজকে বলেছে আর একটুখানি লেবু দিয়ে যে ডালটা খাওয়া যাবে সেই ডাল বানাবে, তো ভাবছি এই জন্য একটুখানি মসুরির ডাল বানাবো, যেটা পাঁচফোড়ন দিয়ে বানাই সেই রকম একটু ডাল বানাবো। তো আজকে খুব সোজাভাবেই এই ডিমের ঝোলটা বানাচ্ছি। প্রথমে ওই কড়াইতে একটু তেল দিয়ে নিলাম, পেঁয়াজ, আদা, রসুন এগুলোকে তো ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো বলতে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করেছি, আর কাঁচা লঙ্কাটা আমি কুচি করেই দিয়ে দিয়েছি। ব্যাস, তারপরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম জল, আর এরপরে ডিমগুলোকে একে একে ছিঁড়ে দেব। আজকাল কয়েকদিন যাবৎ হয়েছে বাইরে বেরোতে একদম ইচ্ছে করছে না, তো এই জন্য শনিবার শুক্রবার কোনো দিনই দুদিনের মধ্যে একদিনও বাজার করতে যাওয়া হয়নি। ওই সুকান্ত অফিস থেকে ফেরার পথে যেটুকুনো বাজার করে নিয়ে এসেছে সেটুকুনই। তো এই জন্য ভাবছি আজকে বিকালবেলা একটুখানি বাজার করতে যাব, কারণ বাড়িতে অনেক জিনিসই এখন না শেষ হয়ে এসেছে। আমারও ডিমের ঝোলটা প্রায় রেডি হয়ে এসেছে, ওইদিকে ডালটাও হয়ে গেছে সিদ্ধ করা। এবার ডালটা একটু ফোড়ন দেব, আর এই ডিমের ঝোলটা বানাতে বানাতেই জুকিনিটাও একটু কেটে রেখেছি, ভাবছি ওটাও একটু ফ্রাই করে নেব। এবার ডালটাকে ফোড়ন দিয়ে নিই। তো ডালটাকে ফোড়ন দেওয়ার জন্য একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার ভেতরে পাঁচ ফোড়ন দিয়ে নিলাম। তবে এইবার যে পাঁচ ফোড়নটা আনা হয়েছে এখান থেকেই কিনেছি, পাঁচ ফোড়নটার ভেতরে এত বেশি পরিমাণে সর্ষে দেওয়া আছে যে কারণে না তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে এগুলো ফাটতে থাকে আর চারিদিকটা পুরো সর্ষে দানাতে ভর্তি হয়ে যায়। তো এই জন্য আজকে কি করেছি, পাঁচ ফোড়ন যেটা পাঁচ ফোড়ন ছিল তার ভেতরে অল্প করে পাঁচ ফোড়নটা নিয়েছি, আর তার সাথে সব মশলাগুলো একটু একটু করে মিশিয়ে নিয়েছি, আর বেশি করে দিয়ে দিয়েছি একটুখানি রাঁধুনি। আর রাঁধুনির গন্ধটা কিন্তু মুসুরির ডালে না দারুণ ভালো লাগে। আর আমার সব রান্নাই মোটামুটি হয়ে গেছে, এখন এই জুকিনি ফ্রাইটা করে নিলেই হয়ে যাবে। আর আজকে জুকিনিটা না আমি একটুখানি পেঁয়াজ দিয়ে ভাজছি, এটা কিন্তু পেঁয়াজ দিয়ে ভাজা খেতেও খুব ভালো লাগে।
আমাদের কিন্তু এই জুকিনি জিনিসটা বেশ পছন্দের একটা ভেজিটেবল হয়ে দাঁড়িয়েছে, কারণ এর ভাজাটা খেতে না সব কিছু দিয়েই ভালো লাগে। ভাত দিয়ে যেমন ভালো লাগে, রুটি দিয়ে খেতেও কিন্তু তেমনিই ভালো লাগে। আমার তো মোটামুটি রান্নাটা সারা হয়ে এসেছে, কিন্তু সুকান্ত আবার এখন একটা মিটিংয়ে আছে। ওর মিটিংটা শেষ হলে তবে আমরা দুজনে খাবো। তার আগে ভাবছি মিষ্টুকে একটুখানি খাইয়ে নিই। এখন বিকেল পাঁচটার মতো বাজে, সুকান্তরও অফিস হয়ে গেছে। আর এখন এসেছি ওই যে বললাম মার্কেট করতে। এই সপ্তাহে যে দুজনেরই কি হয়েছিল, স্যাটারডে সানডে ফ্রাইডে, ফ্রাইডে বিকেলের পর থেকে আমরা কোথাও বেরোইনি, তো পুরোটাই বাড়িতেই ছিলাম।
পেঁয়াজটা ফেলে দেওয়া হোক,
ইচ্ছেও করছিল না যে বাজার করতে আসবো। ওই যে বলে না ল্যাদ খাওয়া, তো এই উইকেন্ডে আমরা ওটাই করেছি। তবে উইকের মাঝখানে না বাজার করতে আসার একটা সুবিধে আছে, দোকান বন্ধ হয়ে যাওয়ার কিন্তু কোনো তাড়া থাকে না। আজকে দোকান অনেকক্ষণ খোলা থাকে, এই জন্য একটা বড় সুবিধা হয়।
লাগে না।
এই এখানে ইয়ে একটা আমরা খাই ডাল, ডাল
মুসুরির ডাল
দামটা এখানে কম পাওয়া যায়।
কোথায়? মুসুরির ডাল বালগুড়, বালগুড় আছে অলরেডি।
ডালগুলোর দামটা জানো তো কত কম?
আগের দিন কত করে এনেছিলে মুসুরির ডাল? ওই যে, ওই যে, হ্যাঁ না ওইটা না, ওইটা লালটা।
এই সেকশনটাতে একটা নতুন জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে এই যে এই প্যাকেটটাতে আছে। এটা কি জানো? এটা হচ্ছে পোস্ত। আমাদের ওখানকার থেকে দেখতে আলাদা হলেও খেতে কিন্তু বেশ সুন্দর। আর এই পোস্তগুলো এখানকার বেকিং সেকশানে থাকে, হয়তো এখানে যা ওরা বেক করে তার ভেতরে হয়তো এই জিনিসটা ওরা ইউজ করে। তো প্রথম যখন দেখেছিলাম আমি জানতাম না যে এটা পোস্ত, তো যখন গুগল ট্রান্সলেট করে দেখি তখন দেখি এটা পপি সিড।
কোন দিকটাতে থাকে বেগুন?
আমি বললাম বাহ বেশ ভালো তো। এক প্যাকেট নিয়ে গেছিলাম, আমাদের অলরেডি খাওয়া হয়ে গেছে। একটু টেস্টটা মিষ্টি মিষ্টি জাতীয়, কিন্তু খেতে কিন্তু আমাদের খুব ভালো লেগেছে। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই দূরের পাহাড়টাকে দেখছি। এই দূরের পাহাড়টাতেই না কত বরফ পড়েছিল, এখন পুরো সবুজ হয়ে আছে। এই প্রকৃতি এক একবার এক এক রকমভাবে সেজে ওঠে, কখনো সাদা, কখনো আবার সবুজ, কখনো আবার বৃষ্টি হলে তার আবার আলাদা একটা রূপ। তো যাই হোক, আমাদের বাজার করা হয়ে গেছে। এবার ঝটপট করে সমস্ত জিনিসপত্র গাড়িতে তুলে বাড়ির দিকে যাই।
দুধগুলো ঢুকিয়ে না ওরা।
দুধগুলো তো সাইডে নিয়ে নিচ্ছি।
হুম,
আমাদের বাড়ির থেকে তো এই যে সুপার মার্কেটটা, এটা তো একদমই কাছে, তো বাড়িতে যেতে তো বেশিক্ষণ টাইম লাগবে না। তাড়াতাড়ি সমস্ত কাজকর্ম যেহেতু হয়ে গেছে, এই জন্য মিষ্টু বলছে যে চলো এত তাড়াতাড়ি বাড়িতে না গিয়ে একটুখানি ঘুরে তারপরে বাড়িতে যাই। তো সেই মতো ওর বাবাও রাজি হয়ে গেল। তবে হ্যাঁ, এখন কোথাও দাঁড়াবো না বা কোথাও নামবো না, শুধু এই রাস্তাটাই ঘুরে নিয়ে তারপরে বাড়িতে যাব। আর কিছুই না, সোজা রাস্তাটাকে ছেড়ে দিয়ে ঘোড়া পথের রাস্তা ধরে বাড়ির দিকে যাচ্ছি। আজকে আকাশটা এত অপূর্ব হয়ে আছে না, নীল আকাশ আর তার মাঝে মাঝে সাদা রঙের পেজা পেজা তুলোর মতো মেঘ, কি ভালো লাগছে দেখতে। তো যাই হোক, ব্লগটা আজকে এখানেই শেষ করি। ব্লগটা তোমাদের ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।